police কনস্টেবল সমাজপতি সেজে এক যুবতীর মামলাকে প্রভাবিত করার চেষ্টা করছে অভিযোগ করলেন ওই নির্যাতিতা। তার দাবি, ওই কনস্টেবলের কারণেই থানার ওসি তার মামলা নিতে রাজি হচ্ছে না। অপরদিকে মূল অভিযুক্তের কাছ থেকে প্রচুর অর্থ আদায় করে ওসি এবং ওই কনস্টেবলের বহাল তবিয়তে রয়েছে। এক্ষেত্রে অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থার দাবি তুলেছেন তিনি এক সাংবাদিক বৈঠকে। উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর থানার এক police কনস্টেবল সুজিত চাকমা ওরফে টকু স্বঘোষিত সমাজপতি সেজে কাঞ্চনপুর থানায় চাকমা সমাজ থেকে আগত বহু নারী নির্যাতনের মামলাকে প্রভাবিত করেন, এমনই এক চাঞ্চল্যকর অভিযোগ করেন দশদা এলাকার এক চাকমা যুবতী। চাকমা যুবতী গত 13 নভেম্বর কাঞ্চনপুর থানায় এক লিখিত অভিযোগ করেন। অভিযোগে তিনি জানিয়েছিলেন, 13 ব্যাটালিয়নের এক টিএসআর জওয়ান সুবিমল চাকমা নিজেকে অবিবাহিত পরিচয় দিয়ে বিয়ের প্রতিশ্রুতি প্রদানের মাধ্যমে তার সাথে দৈহিক সম্পর্ক স্থাপন করে। শুধু তাই নয়, 13 ব্যাটালিয়নের নিকট উড়িছড়া গ্রামে একটি ঘর ভাড়া করে ওই যুবতীকে সাথে নিয়ে বসবাস করতে শুরু করে। পরবর্তী সময়ে যুবতী জানতে পারেন সুবিমল চাকমা বিবাহিত। তখন তিনি সুবিমল চাকমার বিরুদ্ধে কাঞ্চনপুর থানায় লিখিত অভিযোগ করেন, কিন্তু ওসি মামলা লিপিবদ্ধ করেননি। এদিকে এই থানার কনস্টেবল সুজিত চাকমা স্বঘোষিত সমাজপতি সেজে অভিযোগকারিনীকে বারবার ফোনে হুমকি দিতে থাকেন। পরবর্তী সময়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে মামলা লিপিবদ্ধ করতে বাধ্য হন থানার ওসি উদ্যম দেববর্মা, যার নম্বর 81/2024, ধারা 318 2-এর অবলিক 69/117 2-এর অবলিক 35-এর বিএনএস। কিন্তু মামলা নথিভুক্ত করতে বাধ্য হলেও কনস্টেবল সুজিত চাকমা ওরফে টুকু ওসি উদ্যম দেববর্মার আইও নরেন রিয়াং নারী নির্যাতনের এই মামলাকে কেন্দ্র করে সুবিমল চাকমাকে কামধেনু বানিয়ে অর্থ চাইতে শুরু করেছেন। নির্যাতিতা যুবতী press মিট করে তার অভিযোগ সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন। তিনি press মিট অভিযুক্ত টিএসআর জওয়ান সুবিমল চাকমাকে গ্রেফতারের দাবি জানান। সাথে স্বঘোষিত সমাজপতি police কনস্টেবল সুজিত চাকমা ওরফে টুকুর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি করেন। বিশ্বস্ত সূত্রে আরও খবর, এ ধরনের বহু নির্যাতিতা মহিলাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেলিং করে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে বাধ্য করেছেন সমাজপতি police কনস্টেবল সুজিত চাকমা ওরফে টুকু, যে কারণে বকুল কিশোর চাকমার পরিবার সহ আরও বেশ কয়েকটি সুখের পরিবার ভেঙে যায় বলে অভিযোগ।
কত মামলাটা করছেন যে কাঞ্চনপুর থানাতে, কি লেগে মামলা করছেন আপনি?
সুবিমল চাকমার সাথে আমার রিলেশন। আমরা সমাজে তো আমি চাইছি বিচার, কিন্তু বিচার পাইনি। তাই থানাতে একটা আমি এফআইআর করছি 13 তারিখ 11/2024।
সুজিত চাকমা কি করছে আপনারে, কি প্রলোভন দেখাইতেছে?
হ, আমারে পুরো কল করছে বারবার, আমরার ঘরে গিয়া কইতো আমি মানে সমাধান করবো। আমি কইছি আওয়া লাগতো না, তোমার কোনো আওয়ার কোনো দরকার নাই।
তো এখন কি এই আপনার কেসটা কি রেজিস্টার হয়েছে নি? পাইছেন নি রিসিভ কপি?
রেজিস্টার হয়েছে, আজকে তো পাইছি।
রিসিভ কপি পাইছেন?
হ্যাঁ। স্যার আগেরবার কইছি, স্যার রেজিস্টারের কপি নিতাম, হ্যাঁ কইতাছে এখন তো নাই। তো আজকে আমি কয়েকজন মানুষ লইয়া আজকে তো পাইছি রেজিস্টার কপি।
আপনি কইতেছেন যে সুজিত চাকমা যে ডিআইবি চাকরি করে, ওনারে যদি সরানো হয় তাহলে অন্য মহিলা যদি এরকম যদি হয় তাহলে মানে তারা বাঁচবো, মানে বিভিন্ন কেসে হে এটা জড়িত থাকে না?
হ হ, হ্যাঁ তো জড়িত থাকে। এর লাগি তো আমার কেসটাই মানে হইতাছে না, আসামি অ্যারেস্ট করতেছে না।
তাই আপনার দাবি হলো এতদিন ধরে যে কেসটা ঢিলামি করছে এটা সুজিত চাকমার কারণেই হইতে পারে।
হ হ, এটাই তো হের কারণে হইতাছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।